এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, জনগণ মনদি আমাদের জাতীয় সঙ্গীত, সেই বাংলা রবীন্দ্রনাথ দু হাজার এগারো সালে জনগণ মনদি রচনা করেছিলেন। আজকে আমরা সেই গান গাই।
দু হাজার এগারো সালে রবীন্দ্রনাথ জনগণ মন অধিনায়ক গানটি রচনা করেছিলেন। কারার ওই লৌহ কপাটের রচয়িতা রবীন্দ্রনাথ। প্রকাশ্য সভামঞ্চে তৃণমূল নেতা তথা গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতির এহেন বক্তব্যে কটাক্ষের ঝড়। ভিন রাজ্যে বাঙালি আক্রমণ থেকে ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে পথে নেমেছে তৃণমূল। গোঘাটের সেই ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলনে বক্তব্য রাখার সময় বাঙালির ইতিহাস স্মরণ করতে গিয়ে ল্যাজে গোবরে অবস্থা তৃণমূল নেতার।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই বাংলা সোনার বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, জনগণ মনদি আমাদের জাতীয় সঙ্গীত, সেই বাংলা রবীন্দ্রনাথ দু হাজার এগারো সালে জনগণ মনদি রচনা করেছিলেন। আজকে আমরা সেই গান গাই। দু হাজার দু হাজার উনিশশো এগারো সালে দু হাজার উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনেতে রবীন্দ্রনাথ বলেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, ফেললে লটা। আজকে দেখুন সেই বাংলা, সে বাংলা আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা, দ্বিজেন্দ্রলাল রায়ের বাংলা, সেই বাংলাকে আমরা বঞ্চিত হতে দেব না, বাংলার মানুষকে বঞ্চিত হতে দেব না। তাই আমাদের কাছে অনুরোধ যে আমাদের সংঘবদ্ধ হতে হবে, একত্রিত হতে হবে, জেগে উঠতে হবে। এবং কেন্দ্র সরকার একদিকে আমাদের উন্নয়নের প্রকল্পের টাকা থেকে বঞ্চিত করছে, আর একদিকে আমাদের মাতৃভাষার ওপর আঘাত আনছে। এই আঘাত আমরা মানব না। আর তার জন্য দরকার আমাদের আরো জোরদার আন্দোলন। এই আন্দোলন আমাদের দিকে দিকে ছড়িয়ে দিতে হবে, বাড়িতে বাড়িতে ছড়িয়ে দিতে হবে।
যদিও পরে ওই নেতা নারায়ণচন্দ্র পাঁজার দাবি ভুলবশত হয়ে গেছে, ভুল তথ্য বলার জন্য তিনি ক্ষমা প্রার্থী। যদিও এই ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
তৃণমূল কংগ্রেসের নেতারা এখন বাংলা বাঙালিদের বাংলা ভাষা নিয়ে নতুন নাটক শুরু করেছে। এখন আমরা সবাই বাঙালি এবং আমাদের বাঙালিদের কোথাও কোনো ভাষাগতভাবে বা যা কোথাও ভারতবর্ষে কোথাও কোনো অপমান হচ্ছে না। আজকে দেখুন, যারা বাঙালিদের কালচার সম্বন্ধেই জানে না, বাংলার কালচার সম্বন্ধেই জানে না, সেই তৃণমূল কংগ্রেসের নেতারা আজকে গোঘাটে রবীন্দ্রনাথের কথা নিয়ে অসত্য কথা বলছেন, জানে না, ভুলভাল বলছেন। কবে জাতীয় সঙ্গীত রচনা হয়েছিল সাল বলছে দু হাজার এগারো সাল। তো যারা বাংলার ইতিহাস ভূগোল জানে না, তারা আবার বাংলা ভাষা নিয়ে সিট কর্নার করছে, বিজেপি বিরোধিতা করছে। আসলে হালে পানি পাচ্ছে না, হাতে কোনো এজেন্ডা নেই, ইস্যু নেই, তাই একটা ভুল ইস্যুর ওপর দাঁড়িয়ে তারা লড়াই করার চেষ্টা করছে। এটা বেশি দিন টিকবে না, বাংলার মানুষ বোঝে, তারা সঠিক সময় উত্তর দেবে।
এই ঘটনায় গোঘাট জুড়ে চর্চা তুঙ্গে। News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।